আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রয়েছি পরীক্ষার হলে, ধারাবাহিক মূল্যায়ন চলছে। আজকের বিষয় হচ্ছে গনিত। এই যে গনিত বিষয়, এটা তৃতীয় শ্রেণীর একটা প্রশ্ন। কি কি আসছে আমি একটু দেখাচ্ছি, আর শিক্ষার্থীরা খুব মনোযোগ সহকারে প্রশ্ন দেখতেছে, উত্তর লেখার চেষ্টা করতেছে। তা কি কি আসছে আমি এটা দেখাচ্ছি। সময় 2 ঘন্টা 30 মিনিট এবং পূর্ণমান 100। প্রাথমিক গনিত তৃতীয় শ্রেণীর এই প্রশ্নটা এখানে রয়েছে, সঠিক উত্তরটি খাতায় লিখো, এরকম বিকল্প উত্তর রয়েছে, এরকম 10টি আসছে। আমি একটা প্রশ্ন বলতেছি, আপনারা একটু দেখুন। এক নম্বর আছে 3979, 3979 এটা কথায় লিখেছে এবং অঙ্কে এখানে চারটা অপশন আছে, যেটা সঠিক সেটা লিখতে হবে। এরকম 10 মার্কে একটা 2 মার্ক করে 20 মার্ক। এরপরে রয়েছে আপনার এখানে 20টি উত্তর দেবে একটা 1 মার্ক করে। এরপরে রয়েছে শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণে রয়েছে আপনার একটা বলতেছি এক নম্বরে 3896, এরপরে 3289 সম্পর্ক প্রতীক বসাও, সম্পর্ক প্রতীক বসাও। এইখানে রয়েছে 10 মার্কের, এখানে রয়েছে 10 মার্কের। এরপরে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর উত্তরপত্রে লিখো, যে কোনো 10টি, 10টা 2 মার্ক করে 20 মার্ক। এখানে 10 মার্ক করে 20 মার্ক রয়েছে। একটা আমি পরে শোনাচ্ছি, অঙ্কে লিখো 87,007, 87,007। এরপরে রয়েছে 3 নম্বর প্রশ্ন, ড নং প্রশ্ন সহ যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। একটা প্রশ্ন আমি পড়ে শোনাচ্ছি। একটা হলো, একটি গ্রামে 4536 জন পুরুষ এবং 4879 জন নারী বাস করেন, ওই গ্রামে মোট কতজন লোক বাস করেন? হ্যাঁ, এইরকম 10টি প্রশ্ন হলো 50 মার্ক। এরপরে রয়েছে আপনারা দেখতেছেন, এরপরে রয়েছে আপনার খালি ঘর পূরণ করো, চিত্র সহ সংজ্ঞা লিখো, যে কোনো দুইটি। জ্যামিতিগুলো আসছে আপনার সমকোণ, সরলকোণ ও রেখা, যে কোনো দুটির উত্তর দিতে হবে চিত্রসহ। খুব সুন্দর প্রশ্ন হয়েছে, দেখো, এবং শিক্ষার্থীরা খুব চেষ্টা করতেছে লেখার জন্য। থ্রির প্রশ্ন হিসাবে মোটামুটি একটু একটু ওদের জন্য একটু মনে হয় বেশি খারাপ হয় না, অনেক ভালোই প্রশ্ন হয়েছে। আসলে এখন লেখাপড়া আর প্রতি ওরা এখন মনোযোগ দিচ্ছে। শিক্ষার্থীদের এই প্রশ্নে উত্তর দিতে পারবে 100%, আমরা সেই কামনা করি। এবং গনিত পরীক্ষা যাতে প্রত্যেকেই গনিত একটু জটিল বিষয়, সবারই এই বিষয়টা নিয়ে একটু উৎকণ্ঠা রয়েছে। যাই হোক, আপনারা এই শিক্ষার্থীরা যাতে তাদের এই প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিতে পারে এবং সেজন্য দোয়া করবেন, এবং তারা যাতে দেশের এবং দেশ জাতির এবং উজ্জ্বল ভবিষ্যৎ এবং আগামী দিনে ভবিষ্যৎ দেশ ও জাতির কল্যাণে কাজ করতে পারে এবং এই জন্য এই দোয়া প্রার্থনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।